শুরু হচ্ছে একটু আলাদা। আজকের গল্প সব উল্টোর দেশে।
টুনটুনির সবচেয়ে প্রিয় হিরো হলো সত্যজিৎ রায়ের ফেলুদা। ফেলুদা মানে টুনটুনির কাছে আইডিয়াল ব্যক্তিত্ব, আইডিয়াল চেহারা আর আইডিয়াল মানসিকতা। এক রাতে ঘুমোতে যাওয়ার আগে টুনটুনি ফেলুদার একটা রহস্য রোমাঞ্চ ভরা বই পড়ছিল। চাদরের কোণে নিজেকে মুড়িয়ে নিয়ে যখন ঘুমটা প্রায় এসে গেছে, তখন তার তন্দ্রা জুড়ে কেবলই ফেলুদা, তোপসে আর লালমোহনবাবু ঘোরাফেরা করছিল। আর ঠিক তখনই শুরু হলো একটা অদ্ভুত স্বপ্ন। টুনটুনি দেখল ওই অসমাপ্ত রহস্যের সন্ধানে রাতের অন্ধকারে সে হেঁটে চলেছে ফেলুদার পাশে পাশে, সঙ্গে তোপসে আর লালমোহনবাবু। আর চলতে চলতে চারজনে মিলে ঢুকে পড়েছে একটা আজব রঙিন গেটের ভেতর, যেখানে লেখা আছে, সাবধান, সব উল্টোর দেশ। প্রথমেই ফেলুদার চোখে পড়ল, ওই দেখ তোপসে, এই গরুটা মাছ খাচ্ছে। আরে ওটা কি রে, ছাগল না? তোপসে, হ্যাঁ ফেলুদা, ছাগলটার হাতে একটা সুটকেস, ওটা একটা ট্যাক্সি ডাকছে। আর ফেলুদা, ওটা কি নীল মতো? ফেলুদা আশ্চর্য হয়ে বলল, এ কি, নীল ইউনিফর্ম গায়ে রয়্যাল বেঙ্গল টাইগার দেখছি। সিকিউরিটি গার্ডের মতো সেজে একটা গাছের তলায় চেয়ার নিয়ে বসে আছে। লালমোহন বাবুর ততক্ষণে প্রায় ভিড়মি খাওয়ার জোগাড়। কাঁপা কাঁপা গলায় বললেন, ফেলুবাবু ওই দেখুন, সামনের গাছটায় মানুষগুলো উল্টো হয়ে ঝুলছে। ওরে বাবা গো! টুনটুনিও এসব দেখে ভীষণ ভয় পেয়েছে, কিন্তু সে তো ফেলুদার শিষ্য, আর সে ক্যারাটেও জানে। তাই বুকে বল জোগাড় করে সে একটু এগিয়ে গিয়ে নিজের হাতের টর্চটা জ্বেলে সোজা ধরল ঝুলন্ত মানুষটার চোখে। অমনি মানুষটা চিৎকার করে উঠল,
ওফ, কে রে? সিকিউরিটিটা আবার কোথায় গেল? সারাদিন কাজের পর বাড়ি ফিরে একটু শান্তির ঘুম ঘুমোচ্ছি, চোখে আলো মেরে ঘুম ভাঙানো। তবে রে, ওই সিকিউরিটি কোথায় গেলি?
অমনি নীল ইউনিফর্ম পরা বাঘটা চেয়ার ছেড়ে উঠে, হ্যাঁ স্যার, দেখছি স্যার বলে লাঠি নিয়ে তেড়ে এলো। ভয়ে ময়ে টুনটুনি টর্চ ফেলে এক দৌড়। অন্ধকারে দেখতে না পেয়ে সে দিল লালমোহন বাবুকে এক ধাক্কা। লালমোহন বাবু গিয়ে পড়লেন তোপসের ঘাড়ে, আর তোপসে ফেলুদার ঘাড়ে। তারপর যা হলো তার বলার নয়। টুনটুনির ধাক্কায় কাদায় হড়কে ফেলুদা আর তোপসে গিয়ে পড়ল একটা বেগুনি জলের ডোবায়, যেখানে তারা ওই গরুটাকে অন্ধকারে মাছ খেতে দেখেছিল। আর এখন এখন সেই গরুটা দাঁত বের করে খিলখিল করে হাসছে। তারপর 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 সব উল্টে গেল। জল থেকে উঠে এসে ফেলুদা হয়ে গেল তোপসে, আর তোপসে ফেলুদা। তোপসে ফেলুদা হয়ে মাথা চুলকে বলল, এ কি হলো? আমায় ফেলুদা বানিয়ে দিল, কিন্তু মগজাস্ত্র কই? ওদিকে ফেলুদার তোপসে হয়ে অস্থির অবস্থা। ছোট চেহারা, নরম গলার স্বর একেবারেই মানাচ্ছে না তাকে। ফেলুদার তোপসের চেহারায় গলা খাকারি দিয়ে বলল, চিন্তা করিস না তোপসে, সব সমস্যার একটা সূত্র থাকে। এটা উল্টোর দেশ বটে, কিন্তু আমার মগজাস্ত্রকে উল্টে দিতে পারেনি, কেবল চেহারাটাই বদলেছে। দেখি কি করা যায়। এদিকে লালমোহনবাবু ওই ডোবার জলের ছোঁয়ায় নিজের নামটাই ভুলে গেছেন, মাথাটাও আর ভালো করে কাজ করছে না। বলছেন, আমার নাম লালের লাল মোহনলাল, এই ডোবাতে ফেলবো জাল, ধরবো চিকেন তরকা ডাল। কি বিপদ! আর টুনটুনি, তার মাথায় গজিয়েছে দুটো শিং আর নাকের ওপর একটা খড়গ। সেই দেখে লালমোহনবাবু গান ধরলেন, টুনটুনির নাকের ওপরে টিনটিনি এক নাক, মাথার শিঙে বসিয়ে আছে একটা কালো কাক। কাক? কাক আবার কোত্থেকে এলো? হ্যাঁ ঠিক, একটা কাক এসে বসেছে বটে টুনটুনির মাথায়। ফেলুদা তো ফেলুদাই, আপাতত দেখতে তাকে আলাদা হলে কি হবে, প্রথম দর্শনেই ফেলুদা বুঝে ফেলল, আরে এ তো দৃঘাংচু। তারপর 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 ক্রিং করে সকাল 5টার অ্যালার্মটা বেজে উঠল।
টুনটুনি চোখ খুলে দেখল জানলার বাইরে কাক ডাকছে। কে? কাক? টুনটুনি ঘুম জড়ানো স্বরে জিজ্ঞাসা করল, কে? দৃঘাংশ নাকি? উত্তর এলো,
হ্যাঁ, উদ্ধারের সূত্র, Alternative Magical Guide for Reverse Land, page number 3699999।
শুনছিলেন সব উল্টোর দেশে, রচনা ও গল্প পাঠে অর্পিতা। শুনতে থাকুন, সঙ্গে থাকুন, অপেক্ষায় থাকুন আমাদের পরবর্তী গল্পের। ভালো থাকবেন।
এ হলো অজানা গল্পের খনি, এসো শুনি একটু আলাদা। চাঁদের আলোতে মেঘের আড়ালে লুকিয়ে থাকে কিছু অদ্ভুত কথা।